হ্যালো, শুরু করছি আজকের ব্লগটা এখান থেকেই। আশা করছি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই জন্য সকালবেলা আঁকানো ছিল অনলাইনে, বেদিকাকে ক্লাস করানোর পর আমি এখন রবি পুজো করতে বসেছি, তারপর যাব আঁকাতে। তো সেই জন্য ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে কবিগুরুর জন্মদিন, আর প্রত্যেকবারই আমি কবিগুরুর সামনে একটু ফুল, একটু চন্দন, একটু প্রদীপ জ্বেলে থাকি, তো সেটারই আয়োজন করেছি। সকাল সকাল চান করে উঠে একদম ঘেমে গেছি, অবস্থাটা খুবই বাজে। চান করেছি না ঘেমে গেছি বোঝা দায়। তো চলুন আজকের রবি পুজো করি। সকাল সকাল কবিগুরুর লেখা বই গীতাঞ্জলি, একটা ছোট বই ছিল এবং এটা একটি আমি এতে পেয়েছিলাম টিচার্স ডেতে। সেটা একটি, এটা আমার কেনা ছিল, আর এটা গীতাঞ্জলিটা আমি পেয়েছিলাম, এতে ইংরাজি বাংলা দুটোই রয়েছে। আর এটা একটা অনুষ্ঠান করে আমি পেয়েছিলাম লিপিকা। তো এই যে আমার দুই কবিগুরু এখানে উপস্থিত, প্রদীপ রয়েছে, আর এখানে কবিগুরুর জন্য বেলের মালা। চলুন রবি পুজোটা শুরু করি তাহলে। প্রদীপ জ্বেলে নিচ্ছি কবিগুরুর সামনে। এই মুহূর্তগুলো বেশ ছোটবেলা থেকে খুব মনে পড়ে জানেন। আমাদের এই আজকের দিনে আমরা আঁকার কয়েকজন ছাত্রছাত্রীকে নিয়ে আমরা শুরু করেছিলাম রবীন্দ্র জয়ন্তী। তারপর অফিস যাওয়ার পর থেকে, মানে যবে থেকে আমি অফিস শুরু করলাম তারপর থেকে আর এ সমস্ত কিছু হয়ে ওঠে না, কারণ এতটাই অফিসের চাপ থাকে, স্টুডেন্টদের নিয়ে রিহার্সাল করানো এটুকু সময় পর্যন্ত থাকে না, তো সেই কারণেই আর হয়ে ওঠে না। কিন্তু চেষ্টা করি প্রত্যেক বছর কবিগুরুর সামনে একটু পুষ্প, একটু মালা, একটু চন্দন, সমস্ত কিছু নিবেদন যেন ওনাকে করতে পারি। আসলে আমাদের যে ভাষা, সেই ভাষার যে ভাষায় আমরা কথা বলি, আমাদের কবিতার ভাষায় আমরা বারবার বলি, আমরা রবীন্দ্রনাথের ভাষায় যেন কথা বলি। তার লেখা সমস্ত কিছু আমাদের সমস্ত দিক থেকে উজ্জ্বল করে তুলেছে, সমস্ত দিক থেকে কতটা প্রাসঙ্গিক তার লেখা এই সময় দাঁড়িয়ে পড়লে বোঝা যায়। তাই তো আজকের এই বিশেষ দিনে কবিগুরুর প্রতি এই শ্রদ্ধার্ঘ্য। আর এই যে চন্দন একটু নিয়ে এসেছিলাম কবিগুরুকে দেবো বলে, এই চন্দনের তিলক ওনার কপালে ছুঁয়ে দিই।
আমার একটি স্যার বলতেন জানেন, যে উনি হচ্ছেন আসল ঠাকুর। কোনো যদি ঠাকুর থেকে থাকে কবিগুরুই হচ্ছে নাকি আসল ঠাকুর ওনার মতে। ওনার লেখা, ওনার সমস্ত কিছু যে লেখা রয়েছে, অফুরন্ত ভাণ্ডার, সেই ভাণ্ডার নাকি প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করে, প্রত্যেকটা মানুষকে আগামীতে এগিয়ে নিয়ে যায়। ওনার লেখা যদি কেউ পড়েন অনেকটা মোটিভেশন পাওয়া যায়। ওই জন্য আমার ওই স্যার সবসময় বলতেন যে উনি হলেন আসল ঠাকুর, কবি ঠাকুর, রবি ঠাকুর। এই যে পঁচিশে বৈশাখের শুভক্ষণে কবিগুরুর প্রতি রইল আমার এই শ্রদ্ধার্ঘ্য। আমার অবস্থাটা দেখুন, পাখা চালাতে পারিনি, আর সকাল সকাল তো এসি নয়, তো অবস্থাটা পুরো খারাপ, মনে হচ্ছে যেন আর একবার চান করলে হয়। তো চলুন এবার দুটো মুখে দিয়ে বেরোবো রুদ্রবাবুকে আঁকাতে। আজকে রুদ্রবাবুর ক্লাস রয়েছে, তো রুদ্রকে আঁকাবো। দেখি রুদ্রকে আজকে কি করানো যায় ড্রয়িংয়ে। এমনি যারা ছোটরা রয়েছে তাদেরকে রবীন্দ্রনাথ তাদের মতো করে তো করাবোই, তো বড়দের তো পরীক্ষার কাজ দিতে হবে, অনেক রকমেরই কাজ চলছে বড়দের। তো দেখি রুদ্রবাবুর কি কাজ চলছে সেই বুঝে ওকে একটা কাজ দেবো। চলুন, হ্যাঁ চলুন, রুদ্রদের বাড়ি চলে এসেছি। এতক্ষণ রোদটা পুরো মুখে পড়ছিল, তো অসম্ভব গরম লাগছিল। কি করছিস? এসি চালিয়েছিস বলে আছে না?
চলছিল।
চলছিল বলেই আছে, নালে একে আর দেখা যায় না। এসিটা যেই বন্ধ করে দেবে রুদ্র, ঠান্ডা হয়ে যাওয়ার পর, তারপর আর দেখা যায় পুরো ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, গায়ের রং পুরো চকচক চকচক করছে, যেন মোম যেন পুরো। আতুপুতু বাচ্চা একটা। আসো একটু আদর করি, আসো। তুমি হ্যালো বলে দাও, তুমি হ্যালো বলে দাও। এই হ্যালো বলেছে, বলে হ্যালো। কান টেনে দেবো, কান টেনে দেবো। হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
আমি আমি বলছি এত বড় কান তো ওয়েস্ট হচ্ছে, যুদ্ধে গিয়ে কোনো কাজ করলে পারতো।
দেখেছেন যুদ্ধতে?
হ্যাঁ,
এ তুই যুদ্ধ করবি?
এত বড় কান তো ওয়েস্ট হচ্ছে।
হাত দাও, হাত দাও, হ্যান্ডশেক। তোর এই বুড়ো, handshake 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 handshake. দেখেছেন, সেই আমার কোলের কাছেই আসবে।
এ খুব ভালো জানেন, বাড়িতে কি কোনো যদি চোর ডাকাতে ঢুকে পড়ে ও কাউকে কিচ্ছু বলবে না, ও সবাইকে ও
আগে চোর চোর দোকান ঢুকে পড়লে আগে ওকে বলবে আমাকে আদর করো, তারপর
ও ও সব ওর ওর কাছে সবাই সমান, কাউকে ও খারাপ ভাবে না। বলো বাবা, এসো হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক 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 করো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হ্যান্ডশেক করো করো, এই তো, আবার দাও আবার দাও আবার দাও আবার দাও আবার দাও আবার দাও, হ্যান্ডশেক করো।
হাত দেয়।
কেন
ও তো ও ও ও ভাবছে আমি বাইরে যাবো, ও বলছে
দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। সোনাটা সোনাটা। চলো রুদ্র, রুদ্র আজকে কি?
রবীন্দ্র জয়ন্তী
রবীন্দ্র জয়ন্তী, পঁচিশে বৈশাখ। চলো তোমার একটু ওই থরের আঁকা, ডক্টর ডুমের আঁকাটা দেখিয়ে দাও না সবাইকে।
খেলা দেখছি।
গাদাতেই তো ছিল, দেখা। এই যে এটা করেছে রুদ্র, ডক্টর ডুম, হেভি হয়েছে। চলো আজকে আঁকা শুরু করো। এই যে রুদ্র বাবা ড্রয়িং করছে, রবীন্দ্রনাথ আঁকছে। অন্য একটা আঁকছিল, ওকে বললাম একটু রবীন্দ্রনাথ আঁক, তো চটপট করে একটা ফোন থেকে বার করে নিয়ে চটপট এঁকে ফেললো এবং কালারও করছে। খুব বেশিক্ষণ লাগেনি, আজকেই হয়তো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে আপনাদের দেখাবো, তাই তো রুদ্র?
ইয়ে
ইয়ে চলুন রুদ্র করতে থাকুক। রুদ্রকে আঁকাতে আঁকাতেই মাম্পিদির হাতের স্পেশাল র চা এবং প্যাটিস, আর ওদিকে রুদ্রকেও দিচ্ছে। রুদ্র এখন বিজিনেস দেখাচ্ছে, আমি খাবো না বলছে, বলছে বলছে আমি আগে রবীন্দ্রনাথকে কমপ্লিট করি তারপর খাবো।
আরে কিছু বলিনি, কিছু বলিনি,
আপনারা ভাবতেই পারেন যে আমি তো চা খাই না, তাহলে আমি এই মানে র চাটা কেন খাচ্ছি?
ফলস অভিযোগ।
আসলে আমি সত্যিই চা পছন্দ করি না, কিন্তু কেন জানি না মাম্পিদির বাড়িতে, আমার একটা স্টুডেন্ট আছে সোমালিদের বাড়িতে আমার চা খেতে বিশেষ ভালো লাগে, কারণ তাদের চায়ে খুব একটা মিষ্টি থাকে না, অত্যাধিক চা পাতার গন্ধটাও আমি নিতে পারি না, লিকারটা তো একদম লাইট চা হয়, পুরো একদম চায়ের শরবতের মতো পাতলা করে। <laughs> তো সেই জন্যই আমার চাটা খেতে খুব ভালো লাগে, তাই তো রুদ্র?
আমাকে দিলেই হলো, আমাকে দিলেই হলো, আমাকে আমাকে চা দিলেই হলো।
হুম কি? হুম, এটা হচ্ছে চা খোর পুরো। চা খোর তো তুই?
না না,
চা খাস? খুব চা খাস?
খুব না, যখন দেয় তখন।
হুম, আমার তো একদমই পছন্দ হয় না, কিন্তু আমি এই চাটা মিস করতে চাই না, ভালো হয়। সকাল থেকে মানে শুধু ঘামের জলে চান করে যাচ্ছি, দেখুন অবস্থা, রুদ্র আর আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। চা খাওয়ার পরে কারেন্টটা যে গেল, রুদ্র ড্রয়িংটা কমপ্লিট হলো, তারপরে কারেন্টটা এলো, কোনো মানে হয় না, তাই তো রুদ্র? দাঁড়ান একবার আপনাদের আঁকাটা দেখাই। রুদ্র দেখাও, ধরো দূর থেকে ধরো, এখনো রংটা কাঁচা রয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কেমন লাগলো বলো ড্রয়িংটা করে?
গরম হচ্ছে।
গরম হচ্ছে? আমি যে আঁকাটা করে কেমন লাগলো?
আমার করে গরম হচ্ছে, এমনিতে গরম হচ্ছে।
রাখো, এটাকে কি ড্রয়িং বলে বলে দাও।
Vector art.
Vector Vector art করেছে ও রুদ্র, খুব সুন্দর করে ওর মতো করে কমপ্লিট করেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রুদ্রদের বাড়ির গলিটার মধ্যে এতটা ছাওয়া, ওই রোদে আর আমার বেরোতে ইচ্ছা করছে না, কিছু করার নেই, কাজে কর্মে তো যেতেই হবে বলুন না। সারাদিন অফিস করতে করতে কি করে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। এখন ঘড়িতে সাড়ে সাতটা মতন বাজে, আর আমি চলে এসেছি আমার আজকের ব্যাচে যে স্টুডেন্ট আছে, কি নাম ভুলে যাচ্ছি, আয়ুষ, আয়ুষকে আঁকাতে। আর আয়ুষদের পাড়া হচ্ছে কোনা পল্লী সংঘ। যতবারই এখানে আঁকাতে আসি আমার পুরনো প্রেমের কথা মনে পড়ে যায়। তো এই যে আমি আছি হলো, তোর নামটা না শুধু আমি ভুলে যাচ্ছি, আয়ুষদের বাড়ি। তো আয়ুষকে এসে আমি আঁকা দিয়ে দিয়েছি। আয়ুষ করছে হলো রবীন্দ্রনাথ, দেখাই হ্যাঁ আপনাদের। এই যে আয়ুষ সোনা ড্রয়িং করছে। আয়ুষ তাকাও। তো আয়ুষ সোনা যে খুব গরম লেগেছে, খালি গায়ে আঁকতে বসে গেছে। তো ওর রবীন্দ্রনাথ কমপ্লিট হলে ওকে আমি ওর সাথে একটা ছবি তুলে আপনাদের সাথে শেয়ার, তাই তো করে নেওয়া। ফাইনালি আয়ুষের রবীন্দ্রনাথ আঁকা ডান। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, তাই তো? ও খুব ভালো করেছে, ওই দিকেরটা ও করেছে, ওদিকেরটা ওকে আমি এঁকে দিয়েছিলাম, ছোটদের রবীন্দ্রনাথ। ভালো লেগেছে আয়ুষ? আজকে কি বলো তো, বলো? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তুমি এই তো বললে আর ভুলে গেলে, লজ্জা পায় শুধু। তো অবশ্যই কেমন হয়েছে জানাবেন। চল টাটা। গরমের ছুটি, অজস্র কাজ দিয়েছে সমস্ত স্টুডেন্টকে, ওকেও দিয়েছে, সমস্ত কাজ কমপ্লিট করে রাখবি, শুধু আমি কালারটা এসে করাবো। চলুন বেরোনো যাক। টাটা, টাটা দিয়ে দাও। চলো।
এই পাড়াটার সাথে জানেন তো আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আয়ুষকে যখনই আঁকাতে আসি বারবার মনে পড়ে যায় এখানে আগে সুমনা থাকতো। তো সুমনাকে যখন আমরা একটু বেরোতাম, সুমনাকে এখানে ড্রপ করতে আসতাম, এখান থেকে নিয়ে যেতাম। তাই সেই ন বছর আগেকার প্রেমের স্মৃতি এখানে আসলে মনে পড়ে যায়। মাঝে মাঝে ফেলে আসা স্মৃতির পাতা এভাবেই হয়তো উল্টে দেখতে হয়, তাই না? মনে পড়ে যায় সমস্ত কিছু। সেই সময়টাকে ঠিক করে সময় দিলে সময়ের মানুষটা সাথে থাকে, শুধু গলি খুঁজিগুলো চেঞ্জ হয়ে যায়, কিন্তু গলির সাথে থেকে থাকা স্মৃতিগুলো আমাদেরকে আরও উজ্জীবিত করে। আমি যখনই আসি আমার সেই মনে পড়ে যায় এই মোড়টার কথা, এখানে দাঁড়িয়ে থাকতাম, কখনো ওই দিকটা দাঁড়িয়ে থাকতাম, ও আসবে একসাথে বেরিয়ে আমরা একটু স্টেশন ঘুরতে যাব, দাসনগর স্টেশন।
তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।